নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আর আমি লিপিকা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, সরস্বতী পুজোর দিন তিনজনে মিলে আমরা বেরিয়েছি রাস্তায়তে। তিনজনে বাচ্চা নিয়ে স্কুলের দিকে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ রাস্তায় যেতে যেতে দেখো একটা সরস্বতী ঠাকুর দেখতে পেয়েছি। তো সেটাই তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, কত সুন্দর প্যান্ডেল করেছে আর ঠাকুরটা কত সুন্দর হয়েছে। তো রাস্তার মধ্যে দিয়ে দেখো এখনও যাচ্ছি, যেতে যেতে ওই ঠাকুরটা দেখতে পেয়েছি। তো এখানে দেখো স্কুলে পৌঁছে গেছি। স্কুলে প্রচণ্ড ভিড়, প্রচুর প্রচুর ভিড়, আর প্রচুর মায়েরা সব সেজে গুজে এসেছে। আর রবিবার দিন সরস্বতী ঠাকুর পুজো হয়েছে স্কুলেতে। তো স্কুলে সবাই মিলে আমরা চলে এসেছি, মায়েরা তিন চারজন বন্ধুরা মিলে চলে এসেছি ছেলে মেয়ে নিয়ে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো দেখতেই পাচ্ছ স্কুলের মধ্যে দেখো পিছন দিকে রান্না হচ্ছে বড়দের জন্য, আর বাচ্চাদের খাবার মনে হচ্ছে দিয়ে দেবে। তো আগে চলো ঠাকুরটা দেখিয়ে আনি। চলো এই দেখো এখানে ঠাকুর, স্কুলের ঠাকুর পুজো হচ্ছে এখানটাতে। দেখো ভালো করে দেখাচ্ছি স্কুলের ঠাকুরটাকে, দেখতেই পাচ্ছ ভালো করে দেখাচ্ছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। পুরো ভিডিওটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতেই পাচ্ছ এই যে এখানে ঠাকুর ভিড়টা ভালো করে জুম করে দেখাচ্ছি। ঠাকুরমশাই এখানে পুজো করছে আর আমরা পিছন দিকে ভিডিওটা করছি। কত সুন্দর সাজিয়েছে স্কুলের মধ্যে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ভালোভাবে। এই দেখো এখানে আরতি করছে ঠাকুরমশাই, আরতি করছে, আরতিটা হয়ে গেল। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই আরতি করছে, আরতিটা হয়ে গেল। তো পুরোটাই ভালো করে ঘুরিয়ে তোমাদেরকে দেখালাম। প্যান্ডেলটা দেখো কীরকম সাজিয়েছে। তো যারা এখনো পর্যন্ত ফলো করনি অবশ্যই ফলো করে পাশে থেকো আর ভালোবাসা দিও আমাকে। তো দেখো মেয়ের এখানে প্যাকেট দিয়ে দিয়েছে হাতের মধ্যে নিয়ে সবাই মিলে একটু ছবি তুলছিলাম। তো এখানে পুকুর পাড়ে সবাই মিলে একটু ছবি তুলছি, বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছি, ভিডিও করছি, মজা করছি সবাই মিলে। দেখো এখানে সবাই মিলে একটু ভিডিও করছি, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা সব এসেছি, তো বন্ধুও ভিডিও করছে, সবাই ভিডিও করতে ব্যস্ত। তো পুকুরের ধারে সবাই মিলে একটু আজ আড্ডা মজা দিচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, ভালোবাসা দিয়ে পাশে থাকবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আবারও রাস্তার মধ্যে যাচ্ছি, দেখো রাস্তায়তে আবার একটা সরস্বতী ঠাকুর দেখতে পেয়েছি। তো সেটা ভিডিও করে তুলে তুলছি দুই বন্ধুতে মিলে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর হয়েছে সরস্বতী মা সরস্বতী ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে দেখতে।
যাই হোক, আমার ঠান্ডা লেগেছে, কথাটা হয়তো অনেকেই বুঝতে পারছো না, না কি জানি না, তো বুঝতে না পারার জন্য ক্ষমা চাইছি। তো সবাই মিলে দেখো রাস্তার মধ্যে থেকে বাড়ি চলে এসেছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.